ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ফাকান্নামা সামা দাহরু কুল্লুহু, মান সামাহু, কেউ যদি আশুরা শরীফ রোজা রাখে সে যেন এক দাহার রোজা রাখলে, এক দাহার অর্থ কি? কোন কোন এক দাহার হচ্ছে একশো বছর। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একশো বছর রোজা রাখলে যে ফজিলত, সে আশুরা শরীফ রোজা রাখলে সে ফজিলত সে পাবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে কত ফজিলত রয়েছে। এখন এটা এই বছরের জন্য রোজাটা হচ্ছে নয় দশ হলে আজকে জুমা, সামনের জুমার পরে সাত আহাত অর্থাৎ শনি রবি রোজাটা রাখতে হবে। এখন এখানে আবার একটা বিষয় রয়ে গেছে, সেটা হলো এখন আশুরা শরীফ একটা রোজা রাখলে মাকরু, আশুরা শরীফ একটা রোজা রাখা মাকরু। হাদিসে রয়ে গেছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হিনা সামা রাসূলুল্লাহ ইয়াম আশুরা আমার বিসিয়ামিহি ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্না ইয়াওমুন ইয়াজুমু ইয়াহুদান নাসারা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইন বাকাইতু লাকাবিলি নাসুমুন তাস। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আশুরা রোজা রাখা শুরু করলেন এবং সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তোমাদেরকে বললেন রোজা রাখতে, তো ওনারা বললেন ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, আপনি তো বলেছেন, কি বলছেন? ক্বালা রাসূল সুমু ইয়াউমা আশুরা খালফিয়াল ইয়াহুদ সুমু ক্বাবলানা বাদ ইয়ামান সুমু ইয়াউমা আশুরা খালিফু ফিল ইয়াহুদা সুমু ক্বাবলাহু ইয়ামান আও বাদ ইয়ামান, যে তোমরা আশুরা সময় রোজা রাখো তবে ইহুদিদের খেলাপ করবে একদিন আগে বা পরে। তো সেটা উনি বললেন হ্যাঁ আমরা তো একটা রোজা রেখেছি, তবে সামনে আমরা নয় এবং দশ এই রোজা রাখবো, তা আছে অর্থাৎ নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখবো, অর্থাৎ নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখলে খাস সুন্নত। এটা একটা আলাদা একটা হাদিস শরীফ আছে। আমি ইবনে আব্বাস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু ইয়াউমা আশুরা তাসে ওয়াল আশিরা খালফিয়াল ইয়াহুদ, তোমরা আশুরা সময় রোজা রাখো অর্থাৎ নয় দশ ইহুদিদের খেলাপ করো, ইহুদিদের খেলাপ। এখানে তো এখানে অনেক নসিহত আছে। এখানে একটা রোজা রাখার ব্যাপারে বলা হচ্ছে ইহুদিদের খেলাপ করার জন্য। শুধু দশ তারিখ রোজা রাখলে মাকরু হয়, নয় দশ রাখতে হবে। এখন যদি কেউ কোনো কারণে নয় তারিখে রাখতে না পারে তাহলে যেন দশ এগারো কমপক্ষে রাখে, একটা রাখা ঠিক হবে না, মাকরু হবে। ইহুদিদের খেলাপ করতে বলা হয়েছে। কারণ আল্লাহ পাক কোরআন শরীফে বলছে ওয়ালা তুতিইল কাফিরিন মুনাফিকিন, কাফের মুনাফিকদের অনুসরণ করো না। এখন রোজার ব্যাপারে যদি ইহুদি নাসারাদের অনুসরণ করা না যায় তাহলে অন্য ব্যাপারে করা যাবে? নাউজুবিল্লাহ। তাহলে একটা মুসলমানের মাথার তালুর থেকে পায়ের তলা, হায়ের থেকে মৌত, তার ব্যক্তিগত পারিবারিক সব অবস্থায় কোনো অবস্থাতে সে কোনো কাফের অনুসরণ করতে পারবে না।
আশুরার রোজাটাই রাখতে পারবেন না যদি তাদের সাথে মিল রেখে, তাহলে বাকিটা কি হবে? আমাদের তো আমরা আন্তর্জাতিক সুন্নত প্রচার কেন্দ্র করেছি, এখানে সমস্ত সুন্নত পাওয়া যায়। এখানে যে সেটা জেনে সবাইকে সুন্নত অনুযায়ী আমল করা উচিত। একটা মুসলমান তার সমস্ত আমলগুলি এই সুন্নত অনুযায়ী করতে হবে, এর খেলাফ সে করতে পারবে না। এখন কেউ যদি বলে সে তো একবারে সব পারবে না, ঠিক আছে, যতটুকু পারে সেটা করুক, আস্তে আস্তে সে আমল তার সুন্নত মরগুলি বৃদ্ধি করতে থাকুক, সে যেন কম না করে, আর কোনো অবস্থা যেন ইচ্ছাকৃত কোনো ইহুদি নাসারার দিকে অনুসরণ না করে। এটা এখানে এই তালিমটা দেওয়া হয়েছে। এটা কিন্তু খুব সূক্ষ্ম বিষয়, ফিকিরের বিষয়। আবার বলেছেন ফাসবির হুকমে রব্বিকা ওলা তুতি মিনু আসিমান কাফিরা কাফুরা। ফাসবির হুকমে রব্বিকা, তোমার যিনি খালিক, যিনি রব আল্লাহ, ওনার হুকুমের মধ্যে ইস্তেকামত থাকো, পাপীদেরকে কাফেরদের অনুসরণ করো না, নিষেধ করে দিয়েছেন। এটা হলো রোযা রাখার ফজিলতগুলি।